জানি সময়কে ধরে রাখতে পারবো না। যে সময় নিজের জীবন থেকে চলে গিয়েছে বা চলে যাচ্ছে, এটাকে ধরে রাখা অসম্ভব, কারণ সময় যে তার নিজ গতিতে চলে। অনেক চেষ্টা করেছি সময়ের সঙ্গে তাল মিলিয়ে সময়কে আঁকড়ে ধরে রাখতে, কিন্তু সেটা ছিল অসম্ভব। সময়ের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। সময় আমাকে ধৈর্য শিখিয়েছে, সময় আমাকে অনেক কিছু চিনতে শিখিয়েছে, সময় আমাকে সব দিক দিয়ে পরিপক্ক হতে শিখিয়েছে। আজ আমি যা তা হচ্ছি সময়ের শিক্ষায়। অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি শুধু সময়ের পরিবর্তনে। যে দিনগুলো চলে গিয়েছে সেটা তো আর ফিরে পাবো না, ফিরে পাওয়া সম্ভবও নয়। কিন্তু সেই দিনগুলোতে যা শিখেছি, সময় আমাকে সেই দিনগুলোতে যা শিখিয়েছে সেটা ভুলে যেতে পারবো না। অনেক বেশি অভিজ্ঞতা, অনেক বেশি শিক্ষা আমি সময় থেকে পেয়েছি। মানুষকে চিনেছি, চিনেছি নিজেকে। সবচেয়ে বেশি অবাক হয়েছি নিজেকে চিনে, তারপর অবাক হয়েছি আশেপাশের মানুষ, আপনজন সবাইকে চিনতে পেরে। এ যেন এক অন্যরকম জগৎ, কি যেন ছিল আবার কি যেন নাই। এই তো সময়ের খেলা। জানি একদিন সময় ফুরিয়ে যাবে, সেদিন হয়তো অনেক কিছুই থেকে যাবে, থাকবো না শুধু আমি, কিন্তু আমার স্মৃতিগুলো, আমার যে চাওয়া পাওয়াগুলো থেকে যাবে অনেকের মনে। কেউ একটু বেশি মনে করবে, হয়তো বা কেউ একটু কম, কিন্তু সময় তাদেরকে মনে করিয়ে দেবে। যা হোক, এই তো সময়ের পাল্লা দিয়ে অনেক কিছুই বললাম, সময়কে পাল্লা দিয়ে অনেক কিছুই করলাম, কিন্তু সময়টাকে ধরে রাখতে পারলাম না, শুধু ধরে রাখলাম এই স্মৃতিটুকু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো একটুখানি গল্প করলাম, একটুখানি চেষ্টা করলাম আপনাদের একটু ভালো লাগার। নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে জানাবেন। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও অনেক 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 বেশি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।